আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবারও আপনাদের পূর্ণিমার শাড়িতে আমি ফয়সাল বড় ধরনের অফার নিয়ে। ভাবতে ভাবতে অফার শেষ হয়ে যাবে। দামি দামি ইন্ডিয়ান এই যে যে সুন্দর সুন্দর হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের যে বুটিক্সের ড্রেসগুলো, একবারে খুবই স্ট্যান্ডার্ড খানদানি ডিজিটাল প্রিন্ট, ম্যাচিং সুতো, ম্যাচিং সিকোয়েন্সের উপরে অল ওভার গর্জিয়াস কাজ করা, যেগুলো দোপাট্টা সহকারে কাজ করা, প্রত্যেকটা খানদানি ড্রেসের প্রাইস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে আজকে থেকে, এখন থেকে মাত্র এক হাজার টাকায়। ওটা সর্বনাশ, খুবই ভাইরাল ড্রেস, এত সুন্দর ট্রিপল কন্ট্রাস্ট, যেটা প্রিন্ট, যেটা একবারে খানদানি ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, মাথা তো পুরাই নষ্ট। এত সস্তায় এত সুন্দর দামি ড্রেস, এতটা এক্সক্লুসিভ ড্রেস, এত রিজনেবল প্রাইস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটার দোপাট্টাটা দেখেন তো, সে লেভেলের সুন্দর গর্জিয়াস দোপাট্টা, মাত্র হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এক হাজার টাকা পাচ্ছেন ইন্ডিয়ান এই কটনের দামি দামি বুটিক্সের dress, pant hundred percent Swiss voile. মার্শাল্লাহ, এটা কি দেখেন, সম্পূর্ণ পেঁয়াজের মধ্যে কন্ট্রাস্ট, খুবই সুন্দর কমান্ড, এতটা লেটেস্ট, এতটা সুন্দর জোস ড্রেস। যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ি। আমাদের জাহিদ ভাই আপনাকে দিচ্ছে এই যে বছরের শেষ মুহূর্তে বড় ধরনের অফার। দোপাট্টা কি মনে হচ্ছে খানদানি শাড়ি, এত সুন্দর খানদানি দোপাট্টা। ফুল দোপাট্টায় পাচ্ছেন ম্যাচিং সুতো প্লাস সিকুয়েন্সের উপরে গর্জিয়াস অল ওভার কাজ করা, top class top class dress. ওরে সর্বনাশ, এত সস্তায় এত সুন্দর এত দামি ভাইরাল ড্রেস, এতটা নতুনত্ব কালেকশন, এতটা রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা বাংলাদেশে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে বড় ধরনের ধামাকা অফারে। মার্শাল্লাহ, এটা কি দেখেন তো, এটা কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, কিভাবে সম্ভব এত সস্তা এত দামি ড্রেস, এত সুন্দর নতুনত্ব কালেকশনগুলো, প্রত্যেকটা দামি দামি এই যে ইন্ডিয়ান বুটিক্সের কটনের ড্রেসগুলো, মার্শাল্লাহ খুবই সুন্দর ড্রেস, খুবই আপডেট কোয়ালিটি ফুল, একবারে বেটার কোয়ালিটি ফুল ড্রেসগুলো, নতুনত্ব খানদানি ড্রেসগুলো, প্রত্যেকটা দামি দামি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র এক হাজার টাকায়। এক হাজার টাকায় এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। এটা কালারটা দেখেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ, একবারে মুগ্ধ করা কালেকশন, যেটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে দিচ্ছে পূর্ণিমা শাড়ি। এই অফার মিস মানে কি এই বছরের শেষ মুহূর্তে বড় ধরনের একটা অফার মিস। দোপাট্টা দেখেন না, খানদানি দোপাট্টা, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত বেটার কোয়ালিটিফুল ড্রেস, ওরে সর্বনাশ, কিভাবে দিচ্ছে এত দামি ড্রেস এত সস্তায়, তা আবার পূর্ণিমার শাড়ি। জাহিদ ভাইয়ের এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন ইনশাল্লাহ। চলে আসুন, আগামীকাল মেলা চলবে, মেলা প্রত্যেক দিন মেলা আছে ইনশাল্লাহ। আগামীকালকে একটা মেলা চলবে, চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে। এই যে দামি দামি ইন্ডিয়ান এই যে বুটিক্সের ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড খানদানি ড্রেসগুলো, যেটা মাথা পুরো নষ্ট করা কালেকশন আপনাদেরকে দিয়ে দিচ্ছে পূর্ণিমা শাড়ি, মাত্র হাজার টাকা পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের থেকে। বড় বড় যে আপনারা যে বাইরে যে বড় বড় ব্র্যান্ডের শোরুমে কিনে থাকেন, যেগুলো আপনারা মিনিমাম আপনারা পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে, এগুলো আপনাদেরকে দিচ্ছে একটা বড় ধরনের অফারে মাত্র এক হাজার টাকা। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন পূর্ণিমার শাড়িতে, সস্তায় পাচ্ছেন ভালো মানের ড্রেস, মাথা পুরোই নষ্ট, কোনোভাবে মিস করা যাবে না। তো ইনশাল্লাহ আগামীকাল চলে আসুন আপনাদের পূর্ণিমা শাড়িতে স্পেশাল ভাইরাল ধামাকা অফার। প্রত্যেকটা দামি দামি ইন্ডিয়ান কটনের হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম বুটিক্সের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। আল্লাহ হাফেজ।